আজ আপনাদেরকে দেখাবো চারশো বছরের পুরনো সেই ঐতিহাসিক গাংঘাটিয়া জমিদার বাড়ি, যেখানে জমিদারের বংশধররা এখনো বসবাস করছে। তাদের দাপট এবং সম্মান আগের মতোই আছে।
তো এভরিওয়ান, আমরা অবশেষে এসে পড়লাম গাংঘাটিয়া জমিদার বাড়ির পাশে। আপনারা আমাদের সাথেই থাকুন।
তো বন্ধুরা, আমরা যে জমিদার বাড়িটিতে আছি সেটার নাম হচ্ছে গাংঘাটিয়া জমিদার বাড়ি। সেটা Kishorganj জেলা হোসেনপুর উপজেলা গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত। কথিত আছে জমিদারের নাম অনুসারে গ্রামের নামটি করা হয় গাংঘাটিয়া। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি পোস্ট অফিস, এখানে চিঠিপত্র আদান প্রদান করা হয়। এটি জমিদার বাড়িরই অংশ এবং তারা এটি বর্তমানে দায়িত্বে আছে।
তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন দেখাবো গাংঘাটিয়া জমিদারের যে পুকুরের ঘাটটি, ঘাটটির মধ্যে তারা গোসল করতো সেই স্থানটি আপনাদেরকে দেখাবো। চলুন।
এই যে দেখুন কত বড় বিশাল পুকুর, সেখানে জমিদাররা গোসল করত এবং দাস দাসীরা এখানে গোসল করত। দেখুন কর্নার দিক দিয়ে বসার জন্য একটি সুব্যবস্থা করা হয়েছে, এখানে বসলে প্রাণটা জুড়িয়ে যাবে এবং পুকুরের পানিটিকে দেখলে আপনার মনে হবে যে এখানে একটু গোসল করে নেই, একটু ফ্রেশ হই। ঐতিহাসিক সেই জমিদারের স্মৃতির সাথে মিশে যায়।
তো এভরিওয়ান, আমরা অবশেষে এসে পড়লাম গাংঘাটিয়া জমিদার বাড়িতে।
ওয়াও, কত সুন্দর জমিদার বাড়ির সামনের মূল গেটটি দেখুন, কত সুন্দর নকশা করে ডিজাইন করে আঁকা। এই ডিজাইনটি চারশো বছরের চেয়ে পুরনো, রোমানীয় এবং গ্রিক লোকদের হাতে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে শ্রীধর ভবন, আবার পাশে সিসি ক্যামেরা রাখা হয়েছে নিরাপত্তার জন্য। তো চলুন ভিতরে ঢোকা যাক। এই জমিদার বাড়িটি আঠারোশো শতাব্দীতে তৈরি করা হয়, অর্থাৎ আজ থেকে চারশো বছরের পুরনো। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ভোলানাথ চক্রবর্তী। এই জমিদার বাড়ির বংশধররা বর্তমানেও বসবাস করছে। এই জমিদার বাড়ির বর্তমান বংশধরের নাম মানবেন্দ্রনাথ চক্রবর্তী।
তো এভরিওয়ান, আপনারা দেখুন সারি সারি নারকেল গাছ।
সত্যি নারিকেল গাছের সারিগুলো দেখিয়ে মন ধরে রাখতে পারলাম না। জমিদারের বংশভূত মানবেন্দ্রনাথ চক্রবর্তীর ডাক নাম হলো মানববাবু। তিনি তার বোন এবং স্ত্রীকে নিয়ে এখানে বসবাস করেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার কোনো সন্তানাদি নেই। তাদের আদি নিবাস ভারতের কান্যকুব্জিতে। কথিত আছে ছয় শত বছর আগে তারা হোসেনপুর উপজেলাতে বসবাস শুরু করেন এবং ইংরেজদের আমলে তারা জমিদারি শুরু করেন। এই জমিদার বাড়িটি দশ একর জমি নিয়ে অবস্থিত। দেখুন কত সুন্দর ডিজাইন করা বাড়িটি। দেখুন গাড়িও আছে, চারপাশে ফুলের গাছ আছে। সত্যি আপনার মনটা কেড়ে নিয়ে যাবে সেই সৌন্দর্যে। এখনো সেটার পরিচর্যা করা হয় এবং সেই সৌন্দর্যটা অক্ষত রাখার জন্য অনেক চেষ্টা করা হয়। সারি সারি নারিকেল গাছগুলো যেন আমাদেরকে স্বাগতম জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এটার পাশেই আপনারা আরেকটি ভবন দেখতে পাচ্ছেন, সেটাতে জমিদাররা বসবাস করত। দেখুন ভবনটির নকশাটি কত সুন্দর, মনে হচ্ছে মাথার তাজের মতো দেখতে। এত সুন্দর নকশা দেখে তাদের কদর কেউ করতে ভুলবে না। দেখুন পিলারগুলো কত নিখুঁত এবং লাল রং এবং সাদা রং দিয়ে আবৃত করা। তারই পাশে দেয়ালে মার্বেল পাথরের তৈরি কত সুন্দর নকশা আঁকা। ভবনের উঠোনে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আম গাছ। আম গাছটির বয়স দুইশো বছরের উপরে। এটা ছিল জমিদারের কাছারি ঘর। এখানে চাউল ডাউল জমিদারের আমলারা থাকতো। জমিদারের যত কাগজপত্র, ডকুমেন্টস সবগুলা এখানেই ছিল। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় পাক পাকিস্তানি বাহিনীরা এই কাছারি ঘরটিকে পুড়িয়ে ফেলে। এর পাশে অনেকগুলো কাছারি ঘর ছিল, সেগুলোও পুড়ে যায়। এর পাশাপাশি মানববাবুর বাবা শ্রী পবীন্দ্রনাথকে হত্যা করে পাকিস্তানি বাহিনীরা এবং তার ভাই বোনদেরকেও। ইংরেজ শাসনামল পর জমিদারি প্রথা বাতিল হলে তখন জমিদারের বংশোদ্ভূতরা সবাই ভারতে চলে যান। শুধু মানববাবু এই বাংলার জমিনে থেকে যায়। তিনি দেশের মায়া ত্যাগ করতে না পেরে এখানেই বসবাস গড়ে তোলেন। এটা হচ্ছে জমিদার বাড়ির উপাসনালয়। এখানে তারা নিয়মিত পুজো করে এবং তাদের ধর্মীয় রীতি মেনে চলে। তো বন্ধুরা, আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।